কারণে তার এই মারেফতটা সিজ হয়ে গিয়েছিল, পিরালিটা ধ্বংসের পথে চলে যাচ্ছিল। সেই ফকিরটাকে আসলে তিনি কি কর্ম করেছিলেন? তিনি ছিলেন পীর সানাউন, বড় পীর আব্দুল কাদের জিলানীর আমলের ঘটনা। তিনি বড় পীর আব্দুল কাদের জিলানী, তিনি যে পীরেরও পীর, এটা কিন্তু আমার দয়াল নবী তাকে সেই দোয়া, তাকে সেই বর দিয়ে গিয়েছিলেন। সেখানে অনেক ঘটনা, মেরাজের ঘটনা। মেরাজে যখন আমার দয়াল নবী যাবে, বোরাক নামে একটা বাহন আমার আল্লাহ তাআলা পাঠালেন। বোরাকটা একটু উঁচু, আমার দয়াল নবী উঠতে পারে না। তখন আমার দয়াল নবীর কদম মুবারকের নিচে পাথরের রূপ ধারণ করে বড় পীর আব্দুল কাদের জিলানীর রুহানি মুবারক এসে বসেছিল। বড় পীর আব্দুল কাদের জিলানীর রুহু মুবারকের উপরে, ওই পাথরের উপরে আমার দয়াল নবী পা রেখে অনায়াসে সেই বোরাকের উপরে উঠে বসলেন। যখন উঠে বসলেন, তাকিয়ে দেখে পাথরের গা থেকে ঘাম ঝরতেছে। আমার দয়াল নবী বললেন, হে পাথর, কে তুমি? পাথরের গা থেকে তো যে ঘাম ঝরার কথা নয়, তুমি অবশ্যই পাথর নয়, তুমি কে আমাকে জবাব করো। তখন বড় পীর বলেছিল, হে হুজুর, আমি আপনার একজন নগণ্য, আমি হয়েছি ধন্য আপনার কদম মুবারকের জন্য। আমার নাম আব্দুল কাদির, আমি আপনার অনেক পরে দুনিয়াতে যাব। আমি এই দয়াল নবীর শুভ দিনে মিরাজের রজনীতে আপনার এতটুকু সেবা আমি করতে পেরেছি, এজন্য আমি হয়েছি ধন্য। দয়াল নবী বললেন, হে পাথর, তুমি নহে নগণ্য, তুমি হয়েছ ধন্য আজকে আমার চরণ স্পর্শের জন্য। আমি তোমাকে দোয়া করলাম, আমি দয়াল নবীর কদম যখন তোমার কাঁধের উপরে পড়েছে, সারা জাহানে যত পীর মাশায়েখ অলি আল্লাহ থাকবে, সমস্ত অলি আল্লাহর কাঁধের উপরে তুমি বড় পীরের পা থাকবে। সুবহানাল্লাহ। সেদিন থেকে বড় পীর আব্দুল কাদের জিলানী এত বড় পীর, পীরেরও পীর বড় পীর আব্দুল কাদের জিলানী।
হ্যাঁ।
সেই বড় পীরকে তিনি অমান্য করেছিলেন যে বড় পীর বড় পীরের জায়গায় পীর, বড় পীর, আমি আমার জায়গায়। পীর সানোয়ার বলেছিল যে আমি আমার জায়গায় বড় পীর। সে যে বড় পীরের সাথে বেয়াদবি করেছিল, বড় পীর আব্দুল কাদের জিলানী তার জীবদ্দশায় একদিন কদম পা উঁচু করে বলেছিল, হে পীর মাশায়েখগণ, বর্তমান জামানায় যত অলি আল্লাহরা আছো, আমি দয়াল নবীর আদেশ পালন করতে চাই, আমি পা উঁচু করলাম, তোমরা সবাই তোমাদের কাঁধ তোমাদের মাথা নিচু করে দাঁড়াও। তখন সবাই, তখন তৎকালীন সময় যত অলি আল্লাহ ছিল সবাই কাঁধ নিচু করে মাথা নিচু করে ভক্তি সহকারে বড় পীরের সেই কদম মুবারক গ্রহণ করেছিলেন। কিন্তু সানাউন বলেছিল, না, বড় পীরের জায়গায় বড় পীর বড় পীর, আমার জায়গায় আমি বড় পীর, আমি তাকে মানি না। অবশেষ বড় পীরের কামলিয়াতের জোরে তার বেলায়েতি পাওয়ার সিজ করে দেওয়া হয়েছিল, তার বেলায়েতি ধ্বংস হয়ে গেছিল। তার ভক্তবিন্দু নিয়ে তিনি পথিমধ্যে এক রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে দেখে যে বারান্দায় দোতলার মধ্যে থেকে একটা রমণী চুলগুলো এভাবে শুকানোর জন্য ছেড়ে দিয়েছে, তার চুলগুলো দোতলা থেকে মাটির মধ্যে এরকম ডুবতেছে, গড়াগড়ি খাইতেছে। ওই সানাউন পীর দেখেই তাজ্জব হয়ে গেছে, হাই হাই রে, এত সুন্দর চুল, যার নাকি এত সুন্দর এত বড় চুল, সে না জানি দেখতে কত সুন্দর, আমাকে তাকে দেখতে হবে। যখন তিনি ছলনা করে তাকে ডাক দিল, সাথে সাথে ওই রমণী যখন ফিরে তাকালো, নুরানি বদন চেহারা দেখে পীর সানাউন পাগল হয়ে গেল। হায় হায়, এত সুন্দর রমণী, এই রমণীকে আমার চাই চাই, যেভাবে হোক। ভক্তবিন্দুদেরকে আদেশ দিল যে তোমরা প্রস্তাব পাঠাও, ওকে আমি বিয়ে করব। কিন্তু মেয়েটা ছিল খ্রিস্টান। মেয়েটার বাবার কাছে প্রস্তাব নিয়ে গেল। মেয়েটার বাবা বলল যে বিয়ে করাইতে পারি, কিন্তু তোমাকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে। বলে অবশ্যই আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করব। বলে শুধু খ্রিস্টান ধর্ম গ্রহণ করলেই হবে না, গ্রহণ করার আগে আমরা যে শুয়োর, খ্রিস্টানরা কিন্তু শুয়োর খায় জানেন আপনারা সবাই, কিন্তু আমাদের জন্য মুসলমানের জন্য সেটা হারাম। বলে যে খ্রিস্টান হবে, হওয়ার আগে তিন মাস তোমাকে এই শুয়োরের রাখালগিরি করতে হবে, রাজি আছো? বলে হ্যাঁ রাজি আছে। তিন মাস শুয়োরের রাখালগিরি করলেন। ভক্তরা হাই হুতাশে পড়ে গেলেন, হাই হাই আমাদের বাবার কি হইল? তিনি এসে একটা মেয়ের প্রেমে পাগল হয়ে তিনি ধর্মই ত্যাগ করতে চাচ্ছেন। সবাই ছোটাছুটি করতে লাগলো, অনেক ভক্তরা চলে গেল, অনেকে আবার রয়ে গেল, দেখি বাবাই শেষ পর্যন্ত কি করে। তিন মাস পার হয়ে গেল। বলে তিন মাস পার হয়ে গেছে, এবার বিয়ে দেন। কয় না বিয়ে দিব না, তোমাকে শুধু পারলেই হবে না, এটাকে জবাই করে তোমাকে সেটা ভক্ষণ করতে হবে, খাইতে হবে। বলে আমি রাজি। যখন জবাই করলো, জবাই করে মাংস রান্না করে পীর সানাউনের কাছে নিয়ে আসলো। এদিক দিয়ে যেই ভক্তরা চলে গিয়েছিল তারা ভাবলো যে এতটা বছর বাবার গোলামি করলাম, বাবাকে এত ভালোবাসলাম, এত মহব্বত করলাম, আজকে বাবাই এভাবে এই ধর্ম ছেড়ে বিধর্মী হয়ে যাবে, এটা হতে দিতে পারি না, কেন এই কাজ হলো? তারা বুঝতে পারলো যে বড় পীর আব্দুল কাদের সাথে বিয়াদবির কারণে হয়তো এই ঘটনা ঘটেছে। চলে গেল এক ভক্ত বড় পীরের কাছে, গিয়ে বলল, হুজুর আপনার সাথে বিয়াদবির কারণে আমার পীর মাশায়েখ আজকে আমার পীর সাহেব এই কাজগুলো করতেছে, আপনি তাড়াতাড়ি তাকে রক্ষা করেন, না হলে সে বিধর্মী ভিন্ন ধর্মের পথে অবলম্বন করতে যাচ্ছে। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ওযু করতেছিল, তার কুলি পানি যখন ছুঁড়ে মারলো, সাথে সাথে ওই পীর সানাউন যে শুয়োরের মাংস নিয়েছিল খাওয়ার জন্য কেবল মুখে তুলেছে, সাথে সাথে ওই পানিটা যখন আল্লাহর অলির কেরামতিতে তার নাকে মুখে চোখের মধ্যে এসে পড়লো, সাথে সাথে সে হুঁশ ফিরে পাইলো, তার বেলায়েতি পাওয়ার ফিরে আসলো। সে বুঝতে পারলো যে হায় হায় আমি কি করতেছি, কেন করতেছি। সে সাথে সাথে তওবা করে আবার বড় পীর আব্দুল কাদের জিলানীর পায়ে ভক্তি দিয়ে বলল, হুজুর আপনার সাথে বেয়াদবির কারণে আমি বেলায়েতি পাওয়ার হারা হয়ে গিয়েছিলাম, এর জন্য আমি ধ্বংসের পথে পতিত দয়া করে আপনি আমাকে রক্ষা করেছেন, এজন্য আপনার কদমে লাখো কোটি ভক্তি শ্রদ্ধা জানাই। আসলেই প্রকৃত পক্ষে আপনি বড়। এই ছিল ঘটনা। আমি একেবারে ছোট করে যতটুকু না বললেই নয় বলার জন্য চেষ্টা করলাম। প্রশ্ন করেছি, আর কোনো কথা নাই। এখানে একটি কথা আমার মনে পড়ে গেল।